চতুর্থবার বক্ষবিদারণের কারণ মহান আল্লাহ তাআলার সাথে প্রত্যক্ষ সাক্ষাৎ, সরাসরি কথোপকথন এবং মহাসৃষ্টির গভীর রহস্যাবলী পরিদর্শন করানোই ছিল মেরাজের মুখ্য উদ্দেশ্য। আর এই তিনটি বিষয়ের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপযুক্ত এবং শক্তিশালী করার দরকার ছিল একান্ত, তেমনই দরকার ছিল তার সাহস ও মনোবলকে আরও সুদৃঢ় করা। সুতরাং এসব বিষয়ের প্রয়োজনের কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষকে চতুর্থবারের মতো বিদারণ করা হয়েছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজকে আধুনিক বিজ্ঞানের আলোকে বিশ্লেষণ করলে বক্ষ বিদারণের ব্যাপারে আরেকটি ব্যাখ্যা করা দরকার। সেটি হলো, বিজ্ঞানের দৃষ্টিতে পৃথিবী নামক প্রতিটি মানুষের জন্য একমাত্র বসবাসের উপযোগী। অন্যান্য গ্রহে অক্সিজেন না থাকার ফলে মানুষের পক্ষে সেই সমস্ত গ্রহে জীবন ধারণ করা সম্ভব হয়ে ওঠে না। তাই বক্ষবিদারণের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃৎপিণ্ডের মাঝে এমন এক ধরনের ক্ষমতা সৃষ্টি করে দেওয়া হয়েছিল, যার ফলে অন্যান্য গ্রহ ও মহাবিশ্বের বিভিন্ন স্থানে তার অবতরণ ও জীবনধারণ সম্ভব ও উপযোগী হয়েছিল। বক্ষবিদারণের বাস্তবতা প্রকৃতপক্ষেই দৈহিকভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃৎপিণ্ডের মাঝে এমন এক ধরনের ক্ষমতা সৃষ্টি করে দেওয়া হয়েছিল, যার ফলে অন্যান্য গ্রহ ও মহাবিশ্বের বিভিন্ন স্থানে তার অবতরণ ও জীবনধারণ সম্ভব ও উপযোগী হয়েছিল।